হ্যালো, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। তো আজকে আয়া পড়ছি কোনো ব্লগ টক না, আজকে আয়া পড়ছি সিম্পল লাঞ্চ, দুপুরবেলার লাঞ্চ মেনু নিয়ে। তো একটা জিনিস আছে, এটা আজকে রান্না হয়েছে, এর লিগা তোমরা লগে শেয়ার করলাম। আশা করি তোমরা সবাই এটাও খুব পছন্দ। এটা হচ্ছে ভাত, এই হচ্ছে আলু ভর্তা কইরা পেঁয়াজ দিয়া কাঁচা লঙ্কা দিয়া তেলের মধ্যে ভাজা। তারপর এটা হচ্ছে মাছের মাথা দিয়া আলু দিয়া মুড়িঘন্ট। আর একটা এটা, এইটা সে স্পেশাল জিনিসটা, এটা কি কষে, এটা হচ্ছে লইট্টা শুটকি পেঁয়াজ দিয়া কাঁচা লঙ্কা দিয়া, মানে শুটকি চাটনির মতন আর কি। আমার সব থেকে প্রিয় লইট্টা শুটকি এটা। তো আমি জানি শুটকি অনেকেরই খুবই পছন্দের জিনিস, আমারও খুব পছন্দ, এর লিগে আজকে এটা দেখি তোমরা লগে শেয়ার করি। তো সাদা সিম্পল লাঞ্চ, আর কিছু নাই। নববর্ষ টর্ষ গেছে, ভারী ভারী অনেক কিছুই খাওয়া হয়েছে। তো এখন এখন কয়েকদিন একদম নর্মাল খাওয়া চলবো। নর্মালের মধ্যেও শুটকিটা একটু অনেকের লেগে রিচ, আমরা লেগেও রিচ। তারপরও শুটকিটা অনেকদিন পরে রান্না হয়েছে, এর লেগে তোমরা লগে নিছি। ইটা দিয়া ভাত খাইতে তো একটু বেশি ভাত খাওয়া যায়, ঠিক আছে না? তো লেগে তোমরা লগে ভাবলাম এটা একটু শেয়ার করি। আর thank you তোমরা যারা আমার সব ভিডিও দেখতাছো বা ফলো লাইক করতাছো, শেয়ার করতাছো, কমেন্ট করতাছো, তোমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করে পাশে থাকো। টাটা।